আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই সংক্ষিপ্ত লাইভটি উপভোগ করতেছেন বা দেখতেছেন, সকলকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই সুস্বাগতম। বর্তমানে আমি যুক্ত হয়েছি পটুয়াখালী সদর উপজেলা লাউগাছি ইউনিয়ন থেকে আজকের আবহাওয়ার আপডেট জানানোর জন্য। বর্তমানে যে পটুয়াখালীর আবহাওয়া কীরকম সেরকম একটু আবহাওয়া নিয়ে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। ইনশাল্লাহ সকলে আমার পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত ইসলামিক কন্টেন্ট, ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি, আমি বর্তমানে আছি আমার নিজ গ্রাম, নিজ বাসা থেকে। যে আজকের আবহাওয়া সেই দুপুর 12টা থেকে শুরু হয়েছে যে কালবৈশাখী ঝড়, শেষ হওয়ার কোনো নামই নেই। কারণ আজকের দুপুর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো শেষ হওয়ার নাম নেই। আমাদের মাঝে যুক্ত হয়ে গেছেন পটুয়াখালী কৃতি সন্তান কারি জাহিদ আল মাহমুদ, পটুয়াখালী অফিসিয়াল। ইনশাল্লাহ ভাই, আপনাকে জানাই অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আপনি কোথায় আছেন আর আপনার এলাকার এখন বর্তমান যে আবহাওয়া কীরকম সেটা একটু আমাদের মাঝে তুলে ধরবেন। আমরা আজকে আবহাওয়ার একটু বিষয় নিয়ে লাইভে আসলাম, যে আবহাওয়া কীরকম চলতেছে। বর্তমানে আমার পটুয়াখালীর আবহাওয়া অনেকটাই খারাপ। আকাশে গর্জন করতেছে বা ডাকতেছে, তারপরে চিল্লিক দিতেছে, চিল্লিক মারতেছে। এই মিলিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে আছে এরকম আজকের আবহাওয়াটা সেই দুপুর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত শেষ হচ্ছে না। সেই দুপুর 12টায় আমি আমার এসএসসি পরীক্ষার হল থেকে আমি যখন দেখি দুপুর 12টায় বৃষ্টি শুরু হয়, তারপরে আমি যখন 1টায় বের হই তখনও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে, কিন্তু সেই বৃষ্টির ভেতরেও ভিজে আসতে বাধ্য হই, কারণ এই যে বৃষ্টি শুরু হয়েছে এগুলো শেষ হওয়ার কোনো নামই নেই। তারপরে আমি ভিজে ভিজে আমার বাসায় আসি। এখন একটু ঠান্ডার মতো লেগে গিয়েছে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার আগামী যে পরীক্ষাগুলো আছে, আমি দাখিল থেকে পরীক্ষা দিতেছি মাদ্রাসা থেকে, সকলে দোয়া করবেন আমার যে আগামী পরীক্ষাগুলো যেন ভালোভাবে দিতে পারি বা সফলতার সাথে দিতে পারি, সুন্দরভাবে দিতে পারি, সেই দোয়া করবেন। আর আমি এই চ্যানেলে কাজ দিতে পারতেছি না, তারপর আমার জাগোয়াস ইউটিউব চ্যানেলেও কাজ দিতে পারতেছি না, কারণ আমি বর্তমানে একটু সমস্যার ভিতরে আছি। কারণ সেটা হচ্ছে আমার যে পরীক্ষা থাকা, এই পরীক্ষার জন্য আমি ইউটিউব চ্যানেলে বা ইয়েতে কাজ দিতে পারতেছি না, ফেসবুক পেজে ইনশাল্লাহ অনেক কাজ জমা হয়ে আছে। ইনশাল্লাহ কাজগুলো আমি দিয়ে দিব খুব দ্রুতই। সকলে দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে আগ্রহী হয়ে থাকি। আপনারা যদি আমাদেরকে যদি সেরকম ভালোবাসা না দেন তাহলে আমরা কিন্তু আগ্রহটা হারিয়ে ফেলি। বর্তমানে দেখতেছেন যে কি পরিমাণে বৃষ্টি, এতে কিন্তু কৃষকদের অনেকেই কষ্টের ভিতরে আছে, কারণ তাদের যে ফসল আছে যেমন ডাল, গম, ভুট্টা, মরিচ, তারপরে বাদাম, এগুলো কিন্তু তাদের অনেকেরই কষ্টের ফসল, যা এতদিন বৃষ্টি হয় না, তারপরে যা হয়েছে আল্লাহ ভালো দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা শেষ পর্যায়ে এসে তাদেরকে যে বৃষ্টিটা দিয়েছেন তা আশা করি এটা তাদের পরীক্ষা, কিন্তু আল্লাহ তাআলা যেন এই পরীক্ষা থেকে তাদেরকে খুব দ্রুত সফলভাবে পাশ করার মতো তৌফিক দিয়ে দেন। কারণ আল্লাহ তাআলা বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণেই আস-সাবরু মিফতাহুল ফালাহ, সবুরে মেওয়া ফলে ধৈর্য সফলতার চাবিকাঠি। ইনশাআল্লাহ ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে ইনশাআল্লাহ সবকিছু পাওয়া যায়। আস-সাবরু মিফতাহুল ফালাহ, ইনশাআল্লাহ ধৈর্য সফলতার চাবিকাঠি। ইনশাআল্লাহ সবাই ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। তাই সকলে দোয়া করবেন। আমার এই সংক্ষিপ্ত লাইভটিতে যে যেখান থেকে যুক্ত হয়েছিলেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি যুক্ত হয়েছিলাম পটুয়াখালী লাউকাঠি ইউনিয়ন থেকে। বর্তমানে কারেন্ট না থাকার কারণে আমি আসছি বাইরে, দেখতে পাইতেছেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার পরীক্ষা এবং লেখাপড়ার ভিতরে বরকত দান করেন ইনশাআল্লাহ। পরীক্ষার পরে আপনাদের মাঝে আবার প্রতিনিয়ত ছুটে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।